সম্প্রতি বেশ কড়া ভাষায় প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus কে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী ছাত্র shibir এর সবচেয়ে জনপ্রিয় নেতা shadik kayem। গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ এই সেনানায়ক সম্প্রতি এখন টিভির এক আলোচনা অনুষ্ঠানে বলেছেন, ফ্যাসিবাদের পক্ষ নিলে প্রফেসর ইউনূসকেও সরকার থেকে ফেলে দেয়া হবে। shadik kayem স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকারই নেই। তাদের রাজনৈতিক চ্যাপ্টার পাঁচই আগস্টই ক্লোজ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে দেশে যারা সহানুভূতি দেখাবে, তাদের রাজনীতিকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে, তাদের পরিণতি খুনি হাসিনার চেয়েও খারাপ হবে। এমনকি অনেক উপদেষ্টাদের মধ্যেও আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখা যাচ্ছে। আমরা আবারও সতর্ক করতে চাই, যারা আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখাতে চাইবে তাদের পরিণতি খুনি হাসিনার চেয়েও ভয়াবহ হবে। এটা যদি ইউনূস হয়, আমরা ইউনূসকেও ফালাইতে এক মুহূর্ত দেরি করব না। shadik kayem আরও বলেন, আমরা ডক্টর muhammad yunus এর ওই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তবে ঠিক কি বলেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের চলে যেতে হবে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার সাম্প্রতিক এক ইন্টারভিউতে। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে dr yunus বলেন, এ প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানা বিষয় সামনে আসতে পারে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তা নয়। অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। এদিকে shadik kayem-এর এমন কঠিন হুঁশিয়ারিতে মিশ্র প্রতিক্রিয়া আসছে বিভিন্ন মহল থেকে। কারণ যেখানে জামাত ইসলামের আমির শুরুতেই আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার কথা বলেছেন, সেখানে shadik kayem-এর এমন হুঁশিয়ারি কতটা প্রাসঙ্গিক সেই প্রশ্ন থেকেই যায়। এদিকে আল জাজিরার আরেক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে sheikh hasina কে চুপ রাখতে বলেছিলেন তিনি, কিন্তু জবাবে মোদী বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্যই উন্মুক্ত।